নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস এলাকায় ছিয়াত্তর বছর বয়সী এক যাত্রীর গুলিতে গুরুতর আহত হয়েছেন সাতাশ বছর বয়সী অভিবাসী ইয়েলো ক্যাব ড্রাইভার। ঘটনার সূত্রপাত মাত্র চল্লিশ ডলারের ভাড়াকে কেন্দ্র করে। সোমবার বিকাল চারটা ত্রিশ মিনিটের দিকে হারলেম থেকে জোসেফ নামে ওই যাত্রীকে নিয়ে তিনি ব্রঙ্কসের উদ্দেশ্যে রওনা হন। তিনি যখন নেলসন অ্যাভিনিউ ও ওয়েস্ট হান্ড্রেড সিক্সটি নাইন স্ট্রিটের কর্নারে তাকে নামাবেন, ওই সময় মিক আলাদা কয়েকটি ক্রেডিট কার্ড, যেগুলো ফেক ছিল, সেগুলো দিয়ে ভাড়া পরিশোধ করার চেষ্টা করছিল। এক পর্যায়ে সেই যাত্রী পে করতে ব্যর্থ হন। তখন গাড়ি থেকে ইয়েলো ক্যাব ড্রাইভার তিনি নেমে যাত্রীকে বলছিলেন যে ক্যাশে পে করার জন্য এবং সেই ভাড়া চল্লিশ ডলার। এক সময় তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। তারপর ওই ছিয়াত্তর বছর বয়সী মিক ইয়েলো ক্যাব চালকের পেটে গুলি করেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। নয় বছর আগে গিনি থেকে যুক্তরাষ্ট্রে আসেন ক্যাব চালক বারি। ঘটনার পর মিক্স দ্রুত নিজের অ্যাপার্টমেন্টের বিল্ডিংয়ে পালিয়ে যান। এরপর এনওয়াইপিডি তাকে তার অ্যাপার্টমেন্ট থেকেই গ্রেফতার করে। এ নিয়ে এখন ট্যাক্সি চালকদের সংগঠন New York State Federation of Taxi Drivers তারা স্টেটমেন্ট দিয়েছে এবং তারা বলছে যেন এটির একটি সমাধান হওয়া উচিত। এইভাবে প্রতিনিয়ত কোনো না কোনো ক্যাব ড্রাইভার বা যারা এই পেশার সাথে জড়িত আছেন তারা গুলিবিদ্ধ হচ্ছেন, এমনকি মৃত্যুও হচ্ছে, পঙ্গুত্ব বরণ করছেন অনেকেই। তো এর সমাধান হওয়া আসলেই উচিত। আমি একটি কথাই বলবো সর্বশেষ, যে যারা ইয়েলো ক্যাব চালান বা উবার, লিফট বা আদার কার সার্ভিসে কাজ করেন, অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন এবং যেখানে সেখানে প্যাসেঞ্জার নিয়ে যাবেন না। নিজের সেফটি আগে, নিজের জীবনের মূল্য আগে, তারপর সব কিছু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আওয়াজ বিডির সঙ্গে থাকবেন।
Don't forget to like, share, and follow Awaaz B D on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to w w w dot awaaz b d dot u s.